এটার নাম কি জানো?
কি নাম?
Kawazu Sakura.
তা তো জানতাম না।
আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল হয়তো এটি। জাপানে আসার পরে আমার ছোট্ট একটি ইচ্ছা ছিল যে এই পিঙ্ক কালারের Sakura দেখবো আমি পিঙ্ক কালারেরই শাড়ি পরে। তাই অনেক বাছাই করে কিন্তু এক্স্যাক্ট এই শেডটারই শাড়ি এবং পাঞ্জাবি আনিয়েছি বাংলাদেশ থেকে। তো আমার ভিউয়ার্সরা যারা আছেন, চলুন একসাথে যাই এই অতি ক্ষণস্থায়ী মাত্র সাত দিনের অতিথি চেরিকে উপভোগ করতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার পেজে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করছি অনেক ভালো আছেন সবাই। আমরা আজকে যেখানে cherry blossom দেখতে যাচ্ছি এটা জাপানের শিমানে প্রিফেকচারের দাইকনশিমা আইল্যান্ডে অবস্থিত। এই যে ঠিক এই রাস্তাটা দিয়েই আমরা প্রবেশ করছি আইল্যান্ডের মধ্যে। ফার্স্ট টাইম আমি যখন এসেছিলাম আমি ভেবেছি আইল্যান্ডে যাব হয়তো ফেরি অথবা জাহাজে করে, তারপরে দেখি এভাবে গাড়ি দিয়েই তো এখানে আইল্যান্ডে যাওয়া যায়। দেখতে দেখতে জাপানের ম্যাজিক্যাল চেরি ফুলের সময় কিন্তু চলে এসেছে। আমি প্রতি বছরই খুব অধীর আগ্রহে অপেক্ষা করি জাপানের এই মার্চ এপ্রিল সময়টার জন্য, এবং মার্চ মাস যখন আসে আমার মনে হয় সময়টা যেন যাচ্ছেই না আর চেরি ফুলও আসছে না। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বই পুস্তকে অথবা টেলিভিশনে আপনারা যেই চেরির কথা আসলে পড়েছেন বা দেখেছেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি এই চেরি নয়, এইটা হচ্ছে Kawazu Sakura. আর যেটা জাপানের জাতীয় ফুল Sakura সেটা হচ্ছে সাদা চেরি। সাদা চেরি ফুল অর্থাৎ Sakura ফোটার জাস্ট কিছুদিন আগে ফোটে এই ভ্যারাইটির চেরি ফুল, যেটা দেখতে আমার মনে হয় অ্যাকচুয়াল চেরি ফুলের থেকেও বেশি সুন্দর।
এখান থেকে মাউন্ট ডাইসেনও দেখা যায়।
তাই নাকি? কই?
এই যে এখান থেকে দেখা যায়, আজকে দেখা যাচ্ছে না হয়তো।
আমরা যে জায়গাটায় এসেছি সেখান থেকে মাউন্ট ডাইসেনের খুব দারুণ একটি ভিউ পাওয়া যায়। তবে আমরা যেদিন চেরি ফুল দেখতে গিয়েছিলাম সেদিন ভালো রোদ থাকলেও কেন জানি ওই সাইডটা দেখা যাচ্ছিল না, এই জন্য মাউন্ট ডাইসেনের ভিউটাও আসেনি। খুব শখ করে আমরা শাড়ি পাঞ্জাবি পরে তো গিয়েছিলাম, কিন্তু প্রপারলি ছবি তুলতে পারিনি। এর কারণ হচ্ছে এই যে এত এলোমেলো বাতাস, এই বাতাসের জন্য সেখানে দাঁড়িয়ে থাকাই মুশকিল হয়ে যাচ্ছিল। আমার তো খুবই ইচ্ছা ছিল পিঙ্ক কালারের চেরির সাথে পিঙ্ক শাড়ি পরে সুন্দর সুন্দর কিছু ফটো তুলব, কিন্তু কি আর করার, এই এলোমেলো বাতাসে শাড়ির সাথে একটা ছবিও ভালো আসেনি। কিন্তু একটা প্লাস পয়েন্ট কি ছিল জানেন, সেই দিন তেমন ঠান্ডা ছিল না। তার জাস্ট দু থেকে তিন দিন আগেও এত পরিমাণে ঠান্ডা ছিল যে এই রকম বাতাসে আমরা বাইরে থাকলে হয়তো আমাদের ঠান্ডাই লেগে যেত। কিন্তু যেহেতু সেই দিন টেম্পারেচারটা একটু হাই ছিল, এই বাতাসেও তেমন কোনো প্রবলেম হয়নি। শাড়ি পরে অনায়াসে বাইরে কিছুক্ষণ ঘুরতে পেরেছি। এই চেরি ফুল দেখতে যতটা না সুন্দর তার থেকে বেশি সেন্সিটিভ। এই চেরি ফুল ফোটার জন্য পারফেক্ট একটি টেম্পারেচার লাগে, এজন্য কখনোই এক্স্যাক্ট সময়ে চেরি ফুল ফোটে না। কোনোবার দেখা যায় বৃষ্টির জন্য চেরি ফুল ফুটতে অনেক লেট করছে, আবার কোনোবার দেখা যায় রোদের জন্য তাড়াতাড়ি ফুটে গিয়েছে। আর তিনি ফুটলেই বা কি, বেশি হলে এক সপ্তাহ থাকবে সে গাছে, তারপরেই ঝরে পড়ে। একদম পারফেক্ট ব্লসমের দু একদিন আগে পরে আসলেও কিন্তু আপনি এই সুন্দর চেরি ফুলের সৌন্দর্য মিস করবেন। জাস্ট দু একদিন আগে আসলে দেখবেন একদম ফুলই ফোটেনি, আর যদি দু একদিন পরে আসেন তাহলে দেখবেন ফুল ঝরে এর পাতা গজিয়ে গিয়েছে। এ দেখেই বোঝা যায় সুন্দর জিনিসের হয়তো ঢংটা একটু বেশিই থাকে। কি ঠিক বলেছি না? তো সেই দিন যেহেতু পিঙ্ক Sakura র সাথে পিঙ্ক শাড়ি পরে আমার পারফেক্ট একটি সুন্দর ছবি তোলার ইচ্ছাটা অপূর্ণই রয়ে গেল, এই মিশনটা অবশ্যই আমার কন্টিনিউ থাকবে। নেক্সট বার ইনশাল্লাহ আবারও ট্রাই করব। দেখা যাক, একবার না একবার তো ঠিকই পারবো, তাই না? আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি এবং আপনাদের জন্য থাকছে নেক্সট চেরির আরও ব্লগ। সেটার জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ সেই চেরিটা ফুটতে আর কিছুদিন সময় লাগবে। পরবর্তী চেরি ব্লগে বা অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।